সুন্দর গোপাল নন্দ দুলাল, গোঠের রাখাল হরি। সুন্দর গোপাল নন্দ দুলাল, গোঠের রাখাল হরি। সোনার নুপুর পায় নাচিয়া নাচিয়া যায়, সোনার নুপুর পায় নাচিয়া নাচিয়া যায়, রাধা রাধা নাম ধরে বাজায় বাঁশুরি হরি, রাধা রাধা নাম ধরে বাজায় বাঁশুরি হরি। সুন্দর গোপাল নন্দ দুলাল, গোঠের রাখালো হরি। মুকুটে ময়ূরে পাখা, রাধা নামটি তাতে লেখা, আঁখি দুটি বাঁকা চঞ্চলা হরি, আঁখি দুটি বাঁকা চঞ্চলা হরি। জয় গোপাল। আমাদের গোপুল সোনা আজকের সকালে ছাতু দিয়ে কলা, না আজকের কলা দেওয়া হয়নি, কালকের কলা পেয়েছে। চাঁচরে কলা চুরি হয়ে যাওয়ার জন্যে আমরা তার আগের দিন আমরা কলা গাছটা কেটে নিয়েছিলাম। সেই কলাটা রেখেছিলাম ঝুলিয়ে, রাখার পর সেই কলাই দেখুন বন্ধুরা, এই কলা থেকে গোপুল সোনা কিছু কলা পেয়েছে। এই যে পাশে আছে, এখান থেকে দেওয়া হয়েছে গোকুল সোনাকে। আমরা এই গাছটা যেখান থেকে কাটা হয়েছে আমরা সেই গাছটা এখন দেখাবো। শুধু পাকা কলা নয়, চিনের ডয়রা আছে। এই যে এক কাঁদি চিনের ডয়রা, খুব বড়। গত বছর এই চাঁচরে, মানে হোলির আগের দিন আমাদের আনুষ্ঠানিকভাবে যে চুরির হয়ে থাকে, চুরি অনুষ্ঠান, সেই গত বছর চুরি হয়ে গেছিলো, সেই জন্যে আমরা এবছর আগে কেটে নিয়েছি। কলাটা খুব একটা পুরিষ্টি নয়, মানে এখনও দানা কালো হয়নি, কচি। আমরা যে গাছটা থেকে কেটেছি সেই গাছটা আমরা দেখাবো। পাকা কলা। এই হচ্ছে গোকুলের কলার বাগান। এই কলার বাগান, এইটা হচ্ছে পাকা কলার গাছ। যেটা পাকা কলা দেখালাম এখান থেকে কাটা হয়েছে। আর এই যে কলা গাছটা পড়ে রয়েছে। আর বারোয়ারি যে, আর ওই যে চিনের ডায়রার গাছটা, ওই যে ওই হাফ কাটা আছে, এই দেখা যাচ্ছে। এই যে গাছটা হাফ আছে, এই হাফ গাছটা থেকে গাছে রেখে দিয়েছি, থোঁড়টা পরে নেবো বলে। এই ওটা পরে থোঁড়টা কাজে লাগবে। আর ওই চিনের ডায়রার এই যে হাফ অংশ, আর হাফ অংশ থোঁড় হিসেবে বারোয়ারি যে দোল উৎসব হয়েছিল ওখানে অন্নপ্রসাদে দেওয়া হয়েছে। এখান থেকে অন্নভোগ গেছে। আর একটা কলার কাঁদি দেখুন, এই যে কলা, এটাও পাকা কলা। রৌদ্রের অপোজিটে আছে বলে ছবিটা ভালো আসছে না, আমি এই দিকে উল্টো দিকে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে এবার ছবিটা আসবে। এই যে এটাও পাকা কলা। এই হচ্ছে গোকুলের কলার বাগান। এখান থেকে গোকুল সোনার বাগানে মোটামুটি টুকটাক কিছু না কিছু সবজি হয়েই থাকে, সেই সবজি গোকুল সোনা পায়। ওদিকে দেখতে পাচ্ছেন ওই যে আমাদের সিম গাছ ভরে গেছে, সিম গাছ, এই কাঁঠাল গাছ, তারপরে এই যে কুমড়ো শাক। কুমড়ো তো হয় না, সেজন্যেই গোকুল সোনা এই যে কুমড়ো ফুল, কুমড়ো পাতা বেসন দিয়ে ময়দা দিয়ে চপ হিসেবে সেবা পায়। কুমড়ো হওয়া পর্যন্ত অপেক্ষা পায় হয় না। এই গোকুল সোনার গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, এই যে কি সুন্দর। তারপরে যে টমেটো গাছ, কত উপরে উঁচু করে গাছটা, এবার আর টমেটো হবে না, এই যা হয়েছে এই গাছে। এই যে টমেটো, গোকুল সোনার টমেটো গাছ শেষের দিকে তো আর গাছে তেমন আর টমেটো হচ্ছে না।
গোকুলের বাগানের এই যে এঁচোড়, এই গাছটায় কিছু এঁচোড়ের মুচি এসছিল, তাকে ভেঙে দিয়েছি, কারণ এই ছোট বয়সে যদি এঁচোড় নেওয়া হয় তাহলে নাকি খুব একটা ভালো হয় না গাছ। ছোট বয়সে ফল নেওয়া ঠিক নয় বলেই আমরা মুচিগুলো ভেঙে দিয়েছি। এঁচোড়ের গাছ সামনের বছর দেখা যাক হবে। আর এটা হচ্ছে কি আমাদের কাটিমো, 12 মাসের আম গাছ, নূতন শুটি হয়ে বেরিয়েছে। এটা টবে লাগানো আছে, এই বর্ষার আগে এটা মাটিতে লাগিয়ে দেব। এই গোকুল সোনার বাগান থেকে আবার ঘুরে এসেছি, এসে আবার গোকুল সোনাকে দিয়ে দিই। গোকুল সোনা স্নান করে এবার ওনার আসল জায়গায় যে সিংহাসনে চলে এসছে। এর আগে দোলনায় ছিল, তারপর বাবু চলে এসছে স্নান টান করে। জয় গোপাল।